বিশেষ করে সিলেট, চট্টগ্রাম ও নোয়াখালী অঞ্চলের বিপুল সংখ্যক মানুষ ইউকে, সৌদি আরব, আরব আমিরাত সহ অন্যান্য দেশে কাজ করেন। তাদের পাঠানো অর্থে ওই অঞ্চলের জীবনযাত্রার মান বদলে গেছে। প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর পথ সবসময় মসৃণ নয়। অনেকেই হুন্ডি চ্যানেলের মাধ্যমে অর্থ পাঠিয়ে থাকেন। ফলে সরকার রেমিটেন্স হারায় বৈধ পথে। এছাড়া বৈশ্বিক মুদ্রানীতির কারণেও বিভিন্ন সময়ে ডলার সংকট দেখা দেয়। বর্তমান সরকার রেমিটেন্সকে উৎসাহিত করতে ব্যাংকিং চ্যানেলে টাকা পাঠালে 2.5% প্রণোদনা দিচ্ছে। পাশাপাশি mobile banking, digital transfer সহজ হওয়ায় অনেকেই এখন হুন্ডি ছেড়ে বৈধ পথে টাকা পাঠাচ্ছে। প্রবাসীদের পাঠানো রেমিটেন্স কেবল একটি সংখ্যা নয়, বরং তাদের ভালোবাসা, দায়িত্ববোধ আর দেশের প্রতি টানের প্রতীক। অর্থায়নের ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও দক্ষতা নিশ্চিত করা গেলে বাংলাদেশের অর্থনীতি আরও মজবুত ভিত্তির ওপর দাঁড়াতে পারবে। আমাদের সাথে থাকার জন্য দৈনিক সিলেটের ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে ধন্যবাদ।